কষ্ট হয়েছে না, আর কেন ধরুন না।
আয় লাই দেখেন আপুরা ভাইরা, না আপুরা ভাইয়ারা, আরে আইস কিয়া একের কিয়া, আরে আয় নাই না দে আয় তো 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 বাবুরে বাবু, হ্যাঁ ইন্দি তো ইন্দি তো ইন্দি তো ইন্দি তো আপু কই আপু?
জি। সব সব নতুন মেলা।
আরে আপু কষ্ট হয়েছে না, আর কেন ধরুন না।
আরে আন্নে আইছেন কষ্ট করে, এতে আমরা খুশি।
না আপু,
আসসালামু আলাইকুম। আর আপুরা ভাইয়ারা, আন্নেরা ভাইয়াকে ভালো আছেননি? আর জান লগে আর দেশি বোন হাজির হয়ে গেছে। আর দেশি বোন শুনেন, আর দেশি বোন নোয়াখালীর বোন চিন্তা করেন, আঙ্গবাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্টে ভাই।
নোয়াখালী
আর বোনে সান আল্লাহ কি আনছে সান, আর বোনে আল্লাহ এই যে সান। আপু আপনি কন আনে চ্যানেলের নাম কিয়া?
কাজ। আমার চ্যানেলের নাম হচ্ছে মুনাস কিচেন।
মুনাস কিচেনে তুন। আর আপু আল্লাহ কি আনছে এটা আন্নে করে দেয়ামু। এই যে দেখেন আপুরা ভাইয়ারা, একটা জিনিস চিন্তা করেন, কোন আপু ভাইয়া জন আল্লাহ হাইতো আল্লাহ খানা রান্ধি হাড়া দিবেন বলে, কিন্তু না নোয়াখালী করতে হইব
না শুধু আপনার সাথে দেখা করার জন্য আর কলিজার বোনের লগে দেখা করানোর লাই চলি আইছি।
চলিয়ে আইছে। তা আয় আবার আপু আর লগে জন ইয়া করবো কইছে, আর কইছে বোন চলি আইয়েন, কাছাকাছি দুই বোন বই কথা কমু শুনেন, একবার খাইলে কি হইব না, এব আসি না কতদিন, আপু আরেকবার দিব।
আমরা নোয়াখালী মানুষ কম রাইনতামও হারি না, কম খাওয়াইতামও হারি না।
হ্যাঁ আমরা নোয়াখালীর মানুষ কম রান্ধিও না খাবাইও না, যাতে কলজা আছে হাতে ব্যাকল জেলার মানুষেরই যাতে কলজা আছে হাতে কলজা, যাতে আমরা আরে অনেকে কিপটা কয়, হেরে বাবু না এত কিপটা না, বুঝছেন নি?
হেতে
অন আর আপু আমনে আরে কন এ ইয়ে কি এর ডালা, ইয়ে কি এর ডালা?
একটা হচ্ছে কাচ্চির ডালা আটজনের, আর একটা হচ্ছে আটজনের খাসির লেগ রোস্ট ডালা।
আচ্ছা তাহলে ইয়ে মনে কাটছি কেন?
আর আরেক জি এটা কাচ্চি, আর ওটা হচ্ছে খাসির লেগ রোস্ট।
আচ্ছা তাহলে প্রথমে কুঙ্গা কাটতাম আপুর লগে কনসেন।
আপু আপনার যেইটা ভালো লাগে আপনি সেটা করেন।
শুনেন আর আপুরা ভাইয়ারা, আয় আর আপুর ভাইয়া করে কইছি যে আপু আই মিষ্টি কম খাই, কিন্তু আর বইনে কয় নো চিন্তা দু ফুর্তি। আর বইনে আল্লাহ এই যে সান, এই যে সান আপুরা ভাইয়ারা, মালাই
জর্দা মুনাস কিচেনের সিগনেচার আইটেম।
মোনাস কিচেনের সিগনেচার আইটেম মালাই জর্দা করছে, দেখতে তো মা গো মা আপুরা ভাইয়ারা সেরকম গেরান। আই এটা আন্নেগোর লগে একটু হরে খামু। আর ইয়ে নাকি আপু?
আঙ্গ দেশের হাঁড়ি সাতটা হিডা।
ও মা গো বোন তুমি এটা কি কাম করছো? হাড়ি সাপড়ে তো চিনি কম দিছেন নি।
হ্যাঁ কম দিছি
এই যে আঙ্গ নোয়াখালীর মেলা ফেমাস হাড়ি সাপটা হীরা। আফুরা বাইয়ারা কয় দারচিনি এলাচি খাইবেন নাচি নাচি। অন কি আয় আমনে কন, আগে কি এই যে খাসির ডালা খুলুম নাকি কাচ্চির ডালা খুলুম? না আফুরা বাইয়ারা, আগে আমি কাচ্চির ডালা খুলি। রে ফেলেট দে আর আফুরা বাইয়ারা, খাসির কাচ্চি খাইছি কিন্তু গরুর কাচ্চি অন খাই না, আজ যাই গরুর কাচ্চি খামু।
জি।
এরে আমি দে ফেলেট দে।
আলগায় একবারে টায়ার্ড হয়ে গেছে বাবু রে বাবু। আপু, মোনাস কিচেনে কোন কোন জায়গা আপনারা ডেলিভারি দেন?
জি জি, আমরা ঢাকা এবং নারায়ণগঞ্জ হোম ডেলিভারি দিয়ে থাকি। চার থেকে এক হাজার জনের খাবার মুনাস কিচেনে অর্ডার করলে পেয়ে যাবেন আপনারা।
কতজনের?
চার থেকে এক হাজার জনের।
মানে চারশো তুন এক হাজার না চার হাজার তুন এক হাজার?
হ্যাঁ, চার চার থেকে এক হাজার, চারজন থেকে শুরু আমাদের, আর এক হাজার পর্যন্ত অর্ডার।
মাশাল্লাহ, মানে ষাটজন তুন স্টার্ট হইব।
জি,
দেখেন আপুরা ভাইয়ারা, আলহামদুলিল্লাহ। ওরে এ খা খা আপু, ও মা গো মা, এ যে কাচ্চি নয়লা গেরানি তো কইতেছে বাহা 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 বাহা। আপুরা ভাইয়ারা, এই যে দেখেন আমি যে কাটতেছি না, এটা হইছে আমি বাংলাদেশে আসার পরে আমি এখন অবধি গরুর কাচ্চি খাই না, আমি ছাগলের কাচ্চি খাইছি। ছাগলের কাচ্চিটা আমার খাওয়া হয়েছে, কিন্তু আজ আমি বিসমিল্লাহির রহমানির রাহিম, অনেক মজা। সত্যি কথা আমি জানি না আর ব্যাগ বোনের হাতে এত জাদু কেন, যেতে হারার খানা এত স্বাদ কেন?
আমি তো আরো জানি আপনি নোয়াখালী, আমাদের নোয়াখালীর টেস্ট করে আমি রান্না করছি।
উম খানার একটা বুঝছিনি সেরকম একটা ঝাঁঝ আইছে। আসেন আপুরা ভাইয়ারা, এন আমরা কিয়া দেয়াম। ও মা গো মা, খামু নাগাদ দিমু এত খানা। সান আপুরা ভাইয়ারা, এই যে আপুরা ভাইয়ারা সান, এ যে সে খানা নয়লা, এটা আমার নোয়াখালী বোনের মুনাস কিচেনের খানা। আপুরা মনে করিয়েন না আর বোনের কত বড় কলজা, কত বড় আত্মা। আপনারা আবার কইবেন না হয়তো আমার বোনের ফার্ম মারিয়ে ফার্ম মারিয়েন না। এই যে দেখেন যত আপুরা আছে, এই যে দেখেন, হুম বোন এগুলো কি না আল্লাহ নি কাঁচামরিচ আনছেন? ও মা গো মা, আল্লাহ আর মনে কাঁচামরিচ আনছে। ওরে আল্লাহ রে আল্লাহ। আপু এটা কি কাবাব?
এটা হচ্ছে চিকেন কাবাব। আমাদের সবাই রকমের কাস্টমার থাকে, এই জন্য চিকেন কাবাবটা আনা।
হ্যাঁ এই যে দেখেন চিকেন কাবাব। বিসমিল্লাহির রহমানির রাহিম। অনেক হোয়াত, আল্লাহর কসম আমরা কিন্তু হোয়াত কই
হুম, আমরা নোয়াখালীর হোয়াত কই।
মা গো, আসলে অনেক হোয়াত। হুম সেরকম।
আলহামদুলিল্লাহ।
আমি কিন্তু খানা ভালো হইলে আমি খাই, আলহামদুলিল্লাহ। আমার মুয়ের রুচিও বালা। দেখেন আপুরা ভাইয়ারা, এটা হইছে কতজনের ডালা আপু?
এটা আট জনের কাচ্চির ডালা।
এটা হইছে আট জনের কাচ্চি ডালা। এটা আপনারা যদি অর্ডার করেন মোনাস কিচেনে কয়দিন লাগবে আপু?
একদিন আগে অর্ডার করলে হবে, আর রাতে খাবার দরকার হলে দুপুরে অর্ডার করলেই হয়ে যাবে,
আচ্ছা, রাতে খাবার দরকার হইলে দুপুরে অর্ডার করবেন, আর হরের দিন খাবার দরকার হইলে আগের দিন অর্ডার করবেন।
কারণ হোমমেড ফুড আমাদের ফ্রেশ খাবার, এই জন্যই
হুম এটা হইছে মুনাস কিচেনের কি হিট কালেকশন কোনটা আপু আপনাকে বেশি
হিট। আমাদের হচ্ছে কাচ্চির ডালা, খাসির লেগ রোস্ট ডালা, এটাই সবচেয়ে বেশি হিট।
হিট কেন?
জি,
এখন আপুরা ভাইয়ারা, এটা তো আমরা খুলছি আর কাবাবটা অর্ধেক থুইছি। আমার কাবাবটা এত পছন্দ হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আবার খাই।
লগে মরিচ, সে স্বাদ মা গো মা, অনেক স্বাদ। এই যে দেখেন মুনাস কিচেনের আপনার গরুর কাচ্চি কেন আপু? বেসিক্যালি কাচ্চিটা আসলে কি ছাগল আর গরু দিয়ে হয় নাকি মুরগিরটা কাচ্চি হয় না কেন?
না, মুরগিটা আসলে ওটার টেস্টটা ওরকম আসে না। মেনলি হচ্ছে মেনলি হচ্ছে আপনার হচ্ছে মাটন দিয়ে এটা, যেটা আমরা ছাগল বলি আমাদের নোয়াখালী ভাষায়, ছাগল দিয়ে কাচ্চিটা বেশি ভালো হয়।
আচ্ছা ছাগল, হ্যাঁ আচ্ছা
আর যারা অনেকে খাসি খেতে চায় না তারা বিফ দিয়ে নিতে পারবে।
হুম আচ্ছা ঠিক আছে। চলেন আপুরা ভাইয়ারা, এরা নিলয়া রে দেখছত নি? আ নিলয়া আয় এমিয়া ধর ইয়ে সরা ইন্দি থো আয়ন কিয়ে কাটুম জানস নি?
জি।
দে ইন্দি থো ইন্দি থো ইন্দি থো। আরে খাইয়েন ন খাই, চোখের শান্তি ব শান্তি মানছেন না? আরে কয় বলে খাইতে পছন্দ করি। আসলে আফুরা ভাইয়া না তো খাইতে পছন্দ করি। আইয়েন আফুরা ভাইয়েরা, আমি এখন মাটন খাসির লেগ রোস্ট ডালাটা আমি খুলুম।
খাসির লেগ রোস্ট ডালা।
আপা এটা তো শূন্যতে খাদনা, বিয়ে বাড়ি তো আপনারা দেন।
জি জি জি, সব খাবার।
আর শুনেন আরো একখান কথা, আপু জন আরে খাওয়া দিব কইসা কইসা আপু আপনারা কতক্ষণ আগে আয় সময় দিতাম? কয় আপু আপনি আমাকে একদিন আগে দিতে হবে। কিল্লা আপু আপনার কাছে কি বেগেন রেডি করা নাই? কয় না আপু, আমরা সব ফ্রেশ কিনে মেরিনেশন করি, আমরা রাখি আমনে করে খাওয়া দিই। আঙ্গো কোনো কিছু ফ্রোজেন থাকে না, আঙ্গো কোনো কিছু আগে আমরা কিনি ঘরের মধ্যে থুই না। এ কথাটা শুনে আর ভালো লাগছে। আসলে ঠিক এতগুলা খাইছে অনেকজন তো হ্যাঁ অসুখ হয় না, তার মানে আলহামদুলিল্লাহ সবাই সলিড কথাটাই বলে।
জি,
চলেন আপুরা ভাইয়ারা, এন আমি কাডুম হইছে মোনাস কিচেনের হিট মাটন।
খাসির লেগ রোস্ট ডালা।
বিসমিল্লা। দেখেন আপুরা ভাইয়ারা, একটু দূরে দেখেন আপুরা ভাইয়ারা, বিসমিল্লাহির রহমানির রাহিম। এই যে দেখেন আপুরা ভাইয়ারা, বিসমিল্লাহ। দেখেন আপুরা ভাইয়ারা, আরে খানা তো কোবালাম হইছে কি ফাইন। এখানে আঙ্গো কেন দাফা আপনারা আসিয়ে না রে আপুরা ভাইয়ারা, এখানে আঙ্গো কেন নোয়াখালীর শুনেন, আল্লাহ অনেকে ডালা হারাইছে, অনেকে ডালা নিয়ে আসছে, সবগুলা আপু ভালো আলহামদুলিল্লাহ।
আমরা নোয়াখালী নোয়াখালী মানুষ বুঝবে এগুলা।
কিন্তু আমাদের দেশে একখান কথা কয় যে কলিজা কলিজা মন মানসিকতা না থাকলে এই বিজনেস করা চারটিখানি কথা না।
জি
আর মানুষকে যদি আপনি খাওয়া কম দেন, এটা মানে খুব খারাপ জিনিস। তো বিসমিল্লাহির রহমান আমরা আসেন এখন, এই যে দেখেন, ও মা গো, ও বোন দুইয়ের নি, ও বোন আপনি কেন বেদিশানি, আপনি তো আল্লাহ হুরা আপনার ব্যবসার ব্যাগলো চলিয়ে আইছেন
জি, কিচ্ছু করতে পারি নাই আপু।
না বোন, হাই মানতাম হারি ন, তাও আনছেন ঠিক আছে, ধন্যবাদ। এই সান আপুরা ভাইয়ারা, খাসির লেগ পিস আর এ সান আপুরা ভাইয়ারা, এটা তো সাদা ফলাও দি করছেন কেন আপু?
জি জি,
বিসমিল্লাহির রহমানির রাহিম।
অনেকে পোলাও রোস্টটা পছন্দ করে এই জন্য।
পোলাওটা আপু এটা কি চাইল?
এটা হচ্ছে আপনার গোবিন্দভোগ চাল।
এটা হচ্ছে গোবিন্দভোগ চাইল। আপনারা কাস্টমারকেও সেম ওনারা কি চুজ করে কাম?
সেম, আমাদের কোনো আপনার প্রত্যেকটা জিনিস আপনার সেম থাকবে আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। দেখেন আপুরা ভাইয়ারা, এই যে মুরগির সাইজ,
আমাদের খাবারগুলো একদম বিয়ে বাড়ির টেস্ট পাবেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এটা আপনি আমারে কইছেন যে আপু আমি আমার খাওয়া আপনি বিয়ে বাড়ির টেস্ট পাইবেন। এই যে দেখেন আপুরা ভাইয়ারা, মানুষ আসলে এটা আমি হয়তো বা আপনি গো ভালোবাসা বা আপনি গো সাপোর্টের কারণে আজকে এই আপুরা আমার জন্য এই ভালোবাসার ডালাগুলা নিয়ে আসছে। অনেক অনেক ধন্যবাদ আপু। কিন্তু আপু গো কোনো দরকার আসিল না আপু। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কিন্তু কিছু খাওয়াইয়েন না, কিল্লা খাওয়াই না জানেননি, যাতে রান্ধে হাতে খাইতে পারে না।
খাইতে পারে না। হ্যাঁ, এই যে আমি আপনার বাসা আপনি আমাকে যে খাওয়াইছেন নাস্তা, যে পিঠা, নোয়াখালীর যে পিঠা আপনি আমাকে সমাধান করছেন, আমি আর কি খাবো বলেন?
অনায় খামা না আপু, কোনো সমাধানে করতাম হারি না।
না না, আপনি অনেক সমাধান করছেন
কিন্তু সয়ার এত স্বাদ কেমনে হয়? মানে আমি অনেক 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 কৃতজ্ঞ আপু আপনাদের ভালোবাসা, আপনাদের এই ভালোবাসা আমার জন্য সারা জীবন রাখবেন বোন।
ইনশাআল্লাহ।
আমার কোনো কথাই আমার অনলাইন প্ল্যাটফর্মের আপু ভাইয়া যদি মনে কষ্ট পান আমি ক্ষমা প্রার্থী। আপনাদেরও যদি আমি ঠকাই, আমার কোনো কথাই যদি আপনি
না না আপু, আপনার ব্যবহারই তো আপনার আমরা সন্তুষ্টি, আর কি লাগে।
তো তো আমারে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপু। কিন্তু আপনি আমারে যে ভালোবাসার ডালা দিছেন, আমি আসলে ইমোশনাল হইতে চাই না, আর আমি আমি আর কখনো ইমোশনাল হব না, আমি পাথর হয়ে যাব।
জি আপু,
তো এই ভালোবাসা আসলে আমি কতটুকু রাখতে পারবো আমি জানি না। অলরেডি আপনারা সবাই আমাকে যে ভালোবাসা দিছেন, আপুরা ভাইয়ারা, মুনাজ কিচেনের পেজ লিঙ্ক, ফোন নাম্বার সব আমি আমার কমেন্টস বক্সে দিয়ে দিলাম।
জি আপু,
এই যে দেখেন আপুরা ভাইয়ারা, এই যে মুনাজ কিচেন ফোন নাম্বার সাথে আছে। এই যে দেখেন আপুরা ভাইয়ারা, এই মজার খাওয়াগুলা আপনারা যদি নিতে চান অবশ্যই অবশ্যই এই যে মুনাজ কিচেনে অর্ডার করে ফেলাইবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত, আমার নোয়াখালী আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, সন্তুষ্ট তৃপ্তি লই খাইবেন। এই গ্যারান্টি আমি খাই যেহেতু বুঝছি, আপনারা তো কন আমার রুচি ভালো। আলহামদুলিল্লাহ পুরা ভাইয়ারা, আসলে আমার রুচি ভালো, আপনাদের দোয়ায় আমি খাইতে খুব পছন্দ করি। আপনারা খালি একটু দোয়া করিয়েন, সাপোর্ট করিয়েন মুনাজ কিচেন আপুরে। ও আপুর আবার গিয়ে ফেসবুক পেজও আছে, হিয়ার নাম কি?
মুনাস ওয়ার্ল্ড।
সেটা হচ্ছে মুনাস ওয়ার্ল্ড। তা আপনারা আপু দুই পেজে তুনে ভিডিওতে কমেন্টস করব, ফলো ব্যাক দিয়ে দিবেন, ফলো ব্যাক নিয়ে যাবেন, মুনাস কিচেনের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম আর আপুরা ভাইয়ারা।
আল্লাহ।